10 বার আগে বলো না, আগে বলো।
আর এটা কি বলো, আলু?
হুম,
ও পেঁয়াজ, পেঁয়াজ, পেঁয়াজ,
10 বার করে বুলো, রুল দিয়ে বুলো, ওইগুলো দিয়ে বুলো
এটা পেঁয়াজ, এটা পেঁয়াজ গো।
ভালো করে। এই তো রংটা দিতে বললাম, কথা শুনতে পাই না, দেখো
দেখো
মার খাবে।
তোমার খাবে ও।
আমি বলেছি আগে এগুলোকে 10 বার করে বুলোতে রুল দিয়ে।
আরে মাই তো সব করছি তোমার, মাই তো সব করছি
দেখো ওইটা রুল দিয়ে 10 বার বুলাবে তো দেখো আগে রং করে দিচ্ছে। শিখবে ও কুড়িয়ামও কঠিন না, ছেলেটা করতে হবে না, আগে এখানে 10 বার বুলিয়ে বলেছে মাস্টারে, তারপরে তোকে রংটা করতে বলেছে।
সেটা তো করবো। আমার সাথে করতাম, দেখো কেমন লাগে
এটা তো ছুরি ফেলবো আমি। চল আগে বলে 10 বার রং দিয়ে ইয়া দিয়ে বুলে, রুল দিয়ে আগে বুলে 10 বার বুলে, এটাকে 10 বার করে সব গোলা একটা করে বুলাতে বলেছে। এই তিনটা রঙে বুলিয়ে দিয়েছিস, দে আগে বুলে রুল দিয়ে, আগে রুল দিয়ে না বুলিয়ে রং করে দিয়ে শর্টকাটে সারবার চেষ্টা। একটু খাটবে না, মাথা মনে হচ্ছে মেরে দেবো। বুলা মাস্টারে লিখে দিয়েছে সেটা দেখতে পাচ্ছি না।
সরকারে চালাতে তো কি হয়, সরকারি থাকতে ভালোই আমার
তাড়াতাড়ি তাড়াতাড়ি বলো,
সরকারে থাকতে ভালো লাগে। আচ্ছা বলেন তো, টাকা খুবই দরকার। এটাও পারে, এটাও পারে, এটাও পারে, এটাও পারে, এটাও পারে, এটাও পারে।
সবকটাই সোজা, তাড়াতাড়ি বলো,
সব তো নাকি বড় হয় না,
চর মেরে দেবো আমি।
হাত তো বেজে যাবে তোমার।
তোমার পেছনে তোকে তা দেখতে হবে না, তোর কাজটা নয়তো আবার আর এক গালে বসে যাবে।
কালে বসলে আমি আমি এটা আমার গালে লাগিয়ে দেবো, এটা আর তোমার হাতেই লাগবে, তোমার গালে লাগিয়ে দেবো আর তোমার হাতেই লাগবে।
হাই, মারটা খাবি।
আর দাও গালে আসছো, আমি এটা লাগিয়ে দেবো আর তোমার হাতেই লাগবে।
কি করছো সব হলো
তো আমি তুমি গালে একশো মারবো আর তুমি লাগিয়ে দেবো।
বাবা মারবে,
তুমি ওটা আমার কাছে লাগিয়ে দেবো।
নিজে ঘুমাবি না, আমাকে তো ঘুমাতে দেবি না। তারপর যদি রংটা খাতাটা নিয়ে এলে করতে বলছি তা সেটাও করা হচ্ছে না। না
আমি বলেছিলাম
আছি মোটামুটি।
10 বারে হয়ে গেছে আমার। দুবার আছে কিন্তু, দুবার আছে, একবারটা ভুল হয়ে গেছে। তিনবার হইল, পাঁচবার হইল, সব হচ্ছে।
গোটাটই মিলে 10 বার।
আমি তো সত্যিকারই গুটাটা পেয়েছি, গুনছে একবার করে। সাতবার, সাত
তেল
আবার আট হলো, আট হচ্ছে নয়,
তেল দিচ্ছি পায়ে। আমার
আট হয়ে গেল নয়, এটা 10, এটা 9 হইল, আবার 10 হলো, বলে 10। এই
ভালো করে গুলো,
দাও না
ছবি পরিষ্কার যাচ্ছে না, নেটওয়ার্কের প্রবলেম। না হচ্ছে না, আজ রোদ্দুর। এখনো চারবার গুলো, এখনো চারবার গুলো। কেমন করে আস্তে সুস্থে ভালো করে ছাড়াক বাড়াক ছাড়াক বাড়াক কেন হচ্ছে, ছাড়াক বাড়াক কেন হচ্ছে না, হচ্ছে না, ছাড়াক বাড়াকটা।
নয়
খাওয়া হলো,
10
গুলো ভালো করে, তারপর তাড়াতাড়ি খাওয়া হলো।
এমনি মিছে বলা তা নাই, তাহলে আমার ভয় জানা ভয় জান উঠে গেছে,
দেবো এরকম করে সাট করে এখানে বসে দেবো।
ওরা জান উঠে গেছে।
মায়ের আছে তোর ভাগ্যে, চাপ নাই। খেলছি কিন্তু বাড়িতে না। কোথায়?
ঠিক আছে হ্যাঁ, তুমি ওপর না তো দিতে পারি না। খাতার মাত্র বারটাই বললেই তো সব খাতার পাতা পাতা শেষ হয়ে যাবে। খাতা বাদ গণপতি চল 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 করে চল।
ভাই কোথায় খেলছো?
মাটা পেঁয়াজ পেঁয়াজ ঠিকই বলেছি। এই দেখো গাজর, এটা পেঁয়াজ।
কই?
এই দেখো
ওটা পেঁয়াজ না, ওটা বিট।
এটা ছবি নাই, বিট করছে। এইটা বিট দেখো,
না, ওটা সেই কি বলে কি স্ট্রবেরি।
স্ট্রবেরির দাঁত সবুজ হয়ে গেছে। মা কি রং হবে একবার বলি।
হবে, নেট দিচ্ছে না।
হবে।
তিনজন কে কে আছো যারা নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। সবাইকে জানাই শুভ শারদীয়া। হ্যাঁ হয়ে গেছে, মাইকটা ঘুরিয়েছে অন্যদিকে, তার লাগে আওয়াজ পায় না কদিন ধরে, মানে একবারেই হালকা।
কি রং ধরবো বলতো?
আন্দাজ কর কোনটাতে কি হবে, কোনটাতে কি হবে আন্দাজ কর, বল দেখি, বল আন্দাজে কোনটা কিরকম হতে পারে।
এই গেরুয়া, এটা তো গেরুয়া, এটা তো গেরুয়া, এটা তো কেবল ছাই।
হ্যাঁ ওটাতে,
আর কিন্তু পিঙ্ক হবে, আর কিন্তু গেরুয়া হবে, লাল হবে, লাল লাল হবে,
ওটাতে যা খুশি দেওয়া যাবে। ওটাতে কি হবে?
এটাতে লাল হবে, এটা পেঁয়াজ, ওই পেঁয়াজ লাল হবে,
হুম, লাল হবে, পেঁয়াজ না, এই দুটোতেই লাল হবে।
লাল। তাতে মানে কি?
হুম,
মানে তো গু লাগছে না, এটা গু কালো রং দিয়ে এটা দিয়ে দিয়েছি, কালো রং দিয়ে দিয়ে দিয়েছি, এটা গু হয়ে গেল।
বেশ কর, মানে তোমার ঘুড়ি অন্যখানে।
তাই পুরোটাই পুরোটাই গেরুয়া।
না পুরোটাকে নেবে, পাতাগুলোর রং কি হয় তাহলে পুরোটা গেরুয়া।
এখন বলছে হুম, এখন বলছে না।
আমি গেরুয়াটার জন্য হুঁ বললাম। বাড়িতে যাওয়া কলেজ।
আমি জেলে কি হবে? তা কামাবে, পেট কামড়াবে। আমি তো খুব
কি খাওয়া দাওয়া করলে আজ শারদীয়ার দিন, মহালয়ার দিন সবাই?
যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে যেও। পরে দেখলাম কার্টুনের।
এটা কে বলবো বলছি? তুমি এদিকে।
বললাম যে কার্টুনের দেখেছি। তো রংটা ঘরে, হ্যাঁ, খানোকা খানোকা মারগুলা খাবার লেগে এই করছিস, ছাড়াক বেড়াক করে চারিদিকে রংগুলাকে ময় করে একবারে। ওকে বলেছি জানো যে বেশি করে রং ভর দিকে তোল, রংগুলা সস্তা না, হালকা করে একটা করে দাগ টেনে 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 দিয়ে হাতে করে সেট করবি। খানোকা খানোকা রংগুলাকে দিয়ে নষ্ট করছিস। ওই যে দাগের বাইরে কেন চলে গেছে? হ্যাঁ, ওই দাগের বাইরে গুলো কেন যাবে?
দাঁড়ানো বাইরে গেছে, আমি মুছে দিচ্ছি।
কি মহিষাসুর কেমন ছিল? ভালো। আমি সেজেছিলাম তো পেলাম না গো মহিষাসুর।
মা, একটা যদি লাল আর এই বলে যদি হলুদ আর এই দুইটা যদি রং ভর্তি মাছটাতে রং নিয়ে আর মানুষগুলোকে এগুলা
ভাই পুস্তু আলু তেল আনতে হবে।
পালিয়ে।
না।
বাবা আমি
তুই
বাবা আমি তোমাকে গান দেবো।
চুলগুলো তুলে নাও, প্রচুর পেকেছে।
বাবা আমি তোমাকে গান দেবো।
দেখি লাগিয়েছিল মাথা চুল, আর চুল কাটা যাবে না, কাটা যাবে। আমি যাবো।
বাবা আমি তোমার সঙ্গে যাবো।
হ্যাঁ, আর দিদি বাবার সঙ্গে নাচ করবি কেন? বাবা বাজার করতে হবে, তুই ঢং করবি কাজে। কি করবি তুই বাবার সঙ্গে গিয়ে? যাকে বাবা ঠুকাই দেবে তাকে, যা।
মা সবাই সবাই লাল হবে, সবাই লাল। মা এই মা আমার এটা তো লাল, এটা তো লাল,
ওটু কি রং হবে আমি জানি না নিজেও। ওটু কি এঁকেছে মাথা মুন্ডা আমি কিছু বুঝতে পারছি না।
হলুদ হবে। এটা
এটা কি গো, কি এঁকেছে কিছু বুঝতে পারছো?
কোনটা?
এটা তো বিট, এটা কি এঁকেছে?
কোন কোন জিনিস না কিন্তু
কোনটাই এখন শুধু বুলালো।
টান দিয়ে ওই অন্য পাড়ায় ছেলেটা আঁকতে
এটা ওখানে একটা খাতা ফাঁকা বকছে, আর
ছেলেটা পথ দিকে দিয়ে তখন কাছে
ওইটা ওইটা বার কর।
সবুজ হবে।
বাবাকে দেখা একটাকে।
বাবা আমি তোমাকে গান দেবো।
যেটা করছে সেটা
আমি আমি যাবো, আমি যাবো, আমি তো
বাইরে আসে বুঝছে।
মারো দু নম্বর দুবাইটা বুঝে একটা বড় কি
তুই তোর কাজটা কর ভালো করে, না যদি ছাল ছাড়াবো।
তোমার ফোন থেকে ওখানে সাইড।
ও কি করে দাগ টানছিস রে, একবার করে দেখিয়ে দিচ্ছে, তাও তাও হবে না, তাও হবে না। এইখানে কি বললো, এখানে যদি দাগটা টানছিস এই সবুজের ভেতরে পা দিয়ে, হুম, ওগুলো কেন এত বলে দিচ্ছে মাস্টার, তাও কেন তোর মন থাকে না? এছাড়া একবার এক দাগের বাইরে বেরিয়ে গেছে, এই যা সাদা বেরিয়ে গেছে কমপ্লিট দিবি তা করেন, ছাড়িয়ে দিচ্ছে সব, গোটাটাই বাদ। একটা বাদ মানে পুরোটা বাদ মানে ক টাকা করে বাদ গেল বলো তো? 300, 300, 600, 600, 700, 800, 900, 900, 1000, 1100 টাকা হচ্ছে। কত টাকা ছিল?
ভেবেছিল।
ওই বিকালে চলে আসবে, মেঘ লেগেছে। ওই দিক মাস্টার বলবে
আমি চলো বলছি।
যদি তো এই 2 মাস সব যদি নাই তাহলে আর মাস্টার কাউকে লাগবে না, সবাই ঘরে ঘরে এঁকেই 2 মাসে মাস্টার পাই না লোকে। মাস্টার যখন পেয়েছে তখন আমার মাঝ পথে লেগে ছাড়িয়ে দিয়েছে। মাস্টার বলছে তাই এমনিতেও ছেলে পেলে এরা কি আর দিয়ে দিয়ে শিখবে তা তো নয়, নাহলে যদি খারাপই হবে তাহলে বেশি দিচ্ছে কেন? যতই তো বেশিরভাগই ওই লোকটা ওটা এই দিকটা ওই দিকটা আমাদের তারাগুলো এগুলো সব বেশিরভাগ করাইছে, বেশি পাবেন সব একা একা করে শিখতে সময় লাগবে। এখানে বড় বড়টা আঁকাই বলে করে নিতে হবে। এই তো বলছিল তোমার কি বলে জি হ্যাঁ, 10 জনের সঙ্গে দিলে ভয় কাটবে কিনা, শিখতে পারবে যে ও আঁকছে ভালো আমিও আঁকবো, একা দিলে ঘরে বোকা, আর 500 টাকা করে দিয়ে রং শেখানোর কোনো মানেই হবে না, এরা কি আর আঁকতে হবে, কিছু নিয়ে দরকার, হাতটা জাস্ট একটু পাকা হতে হবে। তা তোমাদের তো 300 টাকা করেই নিচ্ছে 300 টাকা করে, তাতেও সব গায়ে লাগছে না। আমি তোমাকে বলছি, ওদের তো কি লাগে।
জানবো না, তারপর যদি দেখবো ভালো আসছে, এখন ক বছর ছিল যেমনই করছে, যদি দেখবো ভালো না পারে।
আসছে যেরকম আসছে, যত দিন ভালো হবে না, জল হবে একদিন।
কি কোন পুরনো ফাইল
তারপর তো এখন পাচ্ছি না খাইলে।
কত করা আছে? সে গোটা নীল ফাইলটা তো, গোটা গুটি নীল ফাইলটা তো ও বাস্কতে করা আছে।
বাবা, তোমার একটা চাবি নাই?
ফাইল নিয়ে কি করবা?
আর এটা তো বাবা জানে।
মেঘ করেছে বলে নেটওয়ার্কের সমস্যা, মেঘ আসছে, আজও বৃষ্টি মনে হচ্ছে এড়ান যাবে না গো।
ভালো মজা হবে।
কালকে গিয়েছে এড়ান, আজ আর যাবে না।
আর রাত্রিবেলায় যদি
ওই দিকে আবার কুয়াশা কুয়াশা, আজ কুয়াশা আসছিল,
হ্যাঁ
বাপরে কুয়াশা, পৌষ মাসের মতো কুয়াশা এসেছে।
মা, রাত্রিবেলা যদি বৃষ্টি
নেটওয়ার্কের সমস্যা।
গাছ হয়ে যাবে।